আস্থা রাখা, বিশ্বাস রাখা তো অপরিহার্য বিষয়। উপর আমরা বারবারই শেয়ার করি, নিজেকে না ভালোবাসতে জানলে অপরকে ভালোবাসা যায় না। যে নিজেকে ভালোবাসে সে অপরকে ভালোবাসতে পারে না। যার নিজের উপর বিশ্বাস নেই সে কাউকে বিশ্বাস করে না, সবাইকে সন্দেহ করে, কারণ তার নিজের আস্থা বিশ্বাসের অভাব। ঠিক আমি এ সম্বন্ধে একটি চুটকি বলি, এটা চুটকি বলা হয়, হাস্যকর বলা হয় উপস্থাপনা। বিবেকানন্দ কলেজে পড়ছেন, খুব মেধাবী ছাত্র, ভালো ছাত্র, কলেজে পড়ছেন। তো এক ব্রিটিশ প্রফেসর ছিলেন, তিনি বলছেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, তো দুটো জিনিস বস্তু সেখানে পড়ে আছে, একটা বই আর একটা টাকার বান্ডেল, একটা পুস্তিকা বই গ্রন্থ আর একটা টাকার বান্ডেল। তো প্রফেসর বলছে বিবেকানন্দকে যে নরেন, তুমি কোনটা নেবে? দুটো জিনিস রাস্তায় পড়ে আছে, এটাই বলে না উপস্থিত বুদ্ধি পরীক্ষা নেওয়া। তো প্রফেসর বলছে তুমি কোনটা নেবে? একটা টাকার বান্ডেল পড়ে আছে আর একটা বই পড়ে আছে। তখন নরেন উত্তর দিল যে স্যার, আমি টাকার বান্ডেলটা নেব। তো সব ছাত্ররা হাসছে। তখন প্রফেসর বলছে যে নরেন, কেন তুমি টাকার বান্ডেল নেবে কেন, তুমি বই নেবে না কেন? আমি তো হলে বইটাই নিতাম আগে। তখন নরেন উত্তর দিচ্ছে, স্যার, যার যেটার অভাব সে সেটাই নেবে। আপনার বিদ্যার অভাব, আপনি বই নেবেন, আমার টাকার দরকার, আমি টাকা নেব। তো সবসময় ওই প্রফেসরটি নরেনকে ঠকাতো বিভিন্ন ভাবে, আর নরেন ছিল একমাত্র ছাত্র যে ওই স্যারের মুখ্য উত্তর দিতে পারত। ঠিক তো যার যেটা অভাব থাকে সেটাকে সংগ্রহ করতে হয়। অভাবটাকে যে আমরা বুঝতে না পারি, জানতে না পারি অভাব কোনটা আমার, তাই আত্মবিশ্বাস একটা বড় সবলে চলার পথে, ভালো থাকার পথে, বেঁচে থাকার পথে, সফলতার পথে, সমস্ত পথে আত্মবিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো যারা নিজের উপর বিশ্বাস রেখেছেন, আপনাদের উপর বিশ্বাস রেখেছেন, টিম আইকনিকের এই আলোচনার উপর বিশ্বাস রেখেছেন, ভেস্টিজ পরিবারকে বিশ্বাস রেখেছেন, ঠিক তাই সমস্ত বিশ্বাস যারা রেখেছেন প্রত্যেককে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন।
তার ফলশ্রুতিতে প্রায় আমরা 250-রও বেশি তালিকা পাচ্ছি, পরিসংখ্যান পাচ্ছি যে 250 ডিস্ট্রিবিউটার্স আমাদের 100-র উপরে থেকে 300 পর্যন্ত রিপারচেজ করেছেন। আমাদের টিম আইকনিকের প্রাথমিক লক্ষ্য 300। আমরা যারা 11 দিন আলোচনা শুনেছেন, গত 10 দিন আমরা 10 দিন উপস্থাপন করেছি, ঠিক যে যে পরিবারের সঙ্গে আমরা টিম আইকনিক যে পরিবার, সেই পরিবার আমরা গত 11 বছর 9 মাস ধরে এই কর্মের সঙ্গে যুক্ত রয়েছে। 11 বছর 9 মাস, আর সামনের 90 দিন অতিক্রম করলেই আমরা একটা যুগ শেষ করব যাত্রা। একটা যুগ মানে 12 বৎসর। তাই একটা যুগ শেষ করার সঙ্গে সঙ্গে এই 12 বৎসর উদযাপনের একটা ঐতিহাসিক সুযোগ আমরা পাবো টিম আইকনিক মেম্বার্সরা। তাই এটা হচ্ছে আমাদের আশু বা শর্ট টার্ম লক্ষ্য, যে আমাদের এই যে সুযোগ 12 বৎসর আমরা এই ভেস্টিজ পরিবারের সঙ্গে, ওয়েলনেস পরিবারের সঙ্গে যুক্ত থেকেছি, যুক্ত আছি, সেই 12 বৎসর উদযাপন করার একটা ঐতিহাসিক মুহূর্ত আমরা পাবো। তাই আমরা চাইবো আমাদের এই 300 লিডার্স, এই 300 লিডার্স একত্রিত হয়ে এক তলায় যাতে সবাই এই দিনটাকে উদযাপন করতে পারি, ঐতিহাসিক বানাতে পারি, এই উদ্দেশ্য লক্ষ্য নিয়ে এই 180 দিনের যাত্রার প্রথম যে ভাগ 90 দিন, অর্থাৎ অক্টোবর 2রা অক্টোবর থেকে 31শে ডিসেম্বর, এই 90 দিনের উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে আমাদের টিম আইকনিকের দ্বাদশ বর্ষের পূর্তিকে ঐতিহাসিক করে তোলা। যে আমরা এই কর্মী যারা জীবনে শারীরিক, আর্থিক, সামাজিক সুরক্ষায় সুরক্ষিত হতে চাইছি, সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, পথ চলা শুরু করে ফেলেছি, তার প্রাথমিক কাজও করে ফেলেছি 8 তারিখ আজকে, ঠিক পরবর্তী কাজ নিশ্চয়ই আমরা করে নেব। এই প্রক্রিয়াতেই আমরা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আগামী 90 দিন এভাবেই এগিয়ে চলতে চাইছি যে আগামী 90 দিন এই প্রক্রিয়া, এই পদ্ধতিতেই আমরা চলবো। আমাদের উদ্দেশ্য জীবনের শারীরিক, আর্থিক, সামাজিক সুরক্ষা, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, দলকে সাহায্য করা, আমাদের দেশটির পরিবারকে সাহায্য করা, ভারতবর্ষের মানুষকে 142 কোটি মানুষকে সাহায্য করা, শুধু 142 কোটি নয়, পৃথিবীর 800 কোটি মানুষের আর্থসামাজিক পরিবর্তনের করতে সাহায্য করা। আমি অনেকবারই শেয়ার করেছি যে আমরা নিছক কোনো প্রোডাক্ট মার্কেটিং করছি না, নিছক কোনো গাড়ি বাড়ি টাকা রোজগারের উদ্দেশ্য শুধুমাত্র আমাদের নয়। আমাদের উদ্দেশ্য সারা পৃথিবীর 800 কোটি মানুষের আর্থসামাজিক জীবনযাত্রার মান পরিবর্তন করা, শারীরিক, আর্থিক, সামাজিক। ঠিক এই মহান যাত্রা নিয়ে আমরা এই পরিবারের সঙ্গে যুক্ত হয়েছি, এই কর্মের সঙ্গে যুক্ত হয়েছি। ঠিক তো সেই মহান কর্ম, সেই কর্তব্য দায়িত্ব পালন করার ক্ষেত্রে আমাদের প্রতিদিনই কিছু না কিছু কাজ করতে হবে। লক্ষ্য প্রতিদিন তো হয় না, প্রতিদিনের লক্ষ্য যদিও একটা আলাদা হয়, জীবনের লক্ষ্য আলাদা হয়। তো সে জায়গায় দাঁড়িয়ে টিম আইকনিক দ্বাদশ বর্ষ পূর্তির উৎসব আগামী 6ই জানুয়ারি। সেই লক্ষ্য, সেই সফলতার জন্য আমরা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই আগামী 3 মাস 90 দিন যে লক্ষ্য স্থির করেছি যে আমাদের অক্টোবরে রিপারচেজ দুজন রিপারচেজ করাতে হবে, অর্থাৎ 1-2 হতে হবে নতুন পুরনো নিয়ে। নভেম্বরে নতুন দুজন, নতুন পুরনো আরো দুজন যোগ করতে হবে, ডিসেম্বরে আরো দুজন যোগ করতে হবে। অর্থাৎ প্রত্যেক মাসে কমপক্ষে 2 2 করে যোগ করে যেতে হবে। যেনাদের সুযোগ আছে 3 4 6 করতেই পারেন, আপত্তি নেই, কেউ কাউকে বাধা দেবে না, সাহায্য করবে, কিন্তু কমপক্ষে 2 2 2 করতে হবে। আমি আমার 2, আমি আমার 2, এই সহজ নামটা আমরা ছোটবেলায় স্কুলে পড়েছি। প্রাইমারি স্কুলে শনিবার দিন ছুটির আগে নামতার ক্লাসটা হতো। কোনো বড় ক্লাসের 3 বা 4-এর কোনো দাদা দিদিরা দাঁড়িয়ে হাঁক দিত, আর বাকি সবাই আমরা তাল মিলাতাম, একে একে এক, 1 2 2। এই নামটা 5 ঘর নামটা পড়তে হবে। নামটা পড়ার পরে সবাই তো ভালো বুদ্ধিমান নয় যে সবাই প্রচুর বুদ্ধিমান, ঠিক এটা সবাই সহজে মনে রাখতে পারে, মুখস্থ করে নিতে পারে। তার ফলে এই নামটাগুলো বারবার প্রত্যেক শনিবার পড়ানো হতো। তো সে কারণে আমরাও গত 11 দিন আমাদের জীবনের উদ্দেশ্য লক্ষ্য কি তা ব্যাখ্যা করেছি। B7 G7, অর্থাৎ আগামী 8 বৎসর সুযোগ আছে পৃথিবীর সমস্ত মানুষের সম্পদশালী হওয়ার জন্য। এটা আমরা কেউ বলিনি, মহাপুরুষরা বলে গেছেন। 2001 থেকে 2030, এই 30 বছর সময় সম্পদশালী হওয়ার। তাই 2001 থেকে 2023-এর মার্চ চলে গেছে, সামনে এখনো 8 বছর সময় আছে। সেই 8 বছরের মধ্যে আপনি আগামী 3 পুরুষকে সুরক্ষিত করতে পারেন। আপনি যা চাইবেন তার থেকে বেশি হবে। এই ইভেন্টের নাম হচ্ছে G7। দ্বিতীয় ইভেন্ট V20। আমরা যে পরিবারে কাজ করি ভেস্টিজ, আমরা সবাই জানি 2030 সালে পৃথিবীর 1 নম্বর দেশ ভারতবর্ষ, 1 নম্বর পরিবার ভেস্টিজ মার্কেটিং প্রাইভেট লিমিটেড। তাই 1 নম্বরের আগে 1 নম্বর হওয়ার উদ্যোগ কোম্পানি নিয়েছে যে 30-এ আমরা 1 নম্বরে যাব, কিন্তু তারও একটা 1 নম্বরে যাওয়ার সুযোগ আমাদের আছে। তা হচ্ছে আমাদের ভেস্টিজ পরিবারের গৌরবময় 20টা বৎসর পূর্ণ হবে আগামী 2রা জুন 2024।
যে গৌরবময় 20 বৎসর পূর্ণ হবে আগামী 2রা জুন দিল্লিতে একটি আন্তর্জাতিক সভা, পৃথিবীর 20খানা দেশ, 1 লক্ষ ডিস্ট্রিবিউটার্স যেখানে সমবেত হবেন। এটাকে বলা হয় গিনিস ওয়ার্ল্ড রেকর্ড বুকস। যে বিশ্ব রেকর্ড হয়, ওয়ার্ল্ড রেকর্ড যেটা হয়, গিনিস বুক নাম বলা হয়, সে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড বুকে পৃথিবীতে প্রথম কোন একটি দেশ ভারতবর্ষ, পৃথিবীতে প্রথম কোন একটি পরিবার ভেস্টিজ, তারা 20 বছর পূর্ণ করছে এবং 20খানা দেশের প্রতিনিধিকে নিয়ে একই ছাদের তলায় 1 লক্ষ ডিস্ট্রিবিউটারকে নিয়ে তারা এই রেকর্ড করতে চলেছে। তো সেখানে একটি ঐতিহাসিক সভা 2রা জুন 2024 দিল্লি, যা খুব তাৎপর্যপূর্ণ, খুব বৈচিত্র্যময়, অন্যতম জীবনের একটি স্মরণীয় দিন হয়ে থাকবে। একবিংশে পৃথিবীতে আগে কখনো ঘটেনি, পরে কখনো ঘটবে কিনা সব প্রশ্ন চিহ্ন আছে। তো আমাদের সুযোগ জীবদ্দশাতে খুব কাছেই আগামী 2রা জুন 2024 দিল্লিতে এই সভাটি অনুষ্ঠিত চলেছে, যে সভাতে আমরা টিম আইকনিকের পক্ষ থেকে 300 মেম্বার উপস্থিত হওয়ার অনুমোদন পেয়েছি। ঠিক এটি আমাদের দ্বিতীয় লক্ষ্য। আর তৃতীয় হচ্ছে আমাদের দলের 12 বৎসর একটা যুগ পূর্ণ হচ্ছে জানুয়ারিতে। তাই জানুয়ারিতে একটা লক্ষ্য, জুন মাসে একটি লক্ষ্য, আর সমগ্র জীবন নিয়ে একটি লক্ষ্য। এই জন্য আমরা এটাকে mid term, long term, short term বিভিন্নভাবে ভাগটা করেছি। তাই আমরা সমস্ত দীর্ঘ ভাবনার পূর্ণতা আসে কিন্তু সমস্ত ছোট ছোট পদক্ষেপের মধ্য দিয়ে। তাই এই অক্টোবর টু ডিসেম্বর এটা আমাদের একটি পদক্ষেপ, যে পদক্ষেপ আমরা প্রাথমিকভাবে সমগ্র জীবন সফলতার একটা আপনাকে রূপ দেবে, সাহায্য করবে, শক্তি যোগাবে, তারই ভিত এটা বলছি আমরা। যে চলুন সবাই যারা নিজেকে সাহায্য করেছেন, নিজেরা 100 রিপারচেজ করে ফেলেছেন, সমস্ত আপলাইনদের নাম আইডি নাম্বার জানিয়ে দেন। আমি সমস্ত সিনিয়র স্যারদের অনুরোধ করব যে যারা দলগত সব টোটাল দলের তালিকা বানাবেন, হোয়াটসঅ্যাপের নাম এন্ট্রি করবেন না, লিখে পাঠাবেন না। তালিকা হলে সুবিধা হবে, রেকর্ড থাকে, যে রেকর্ডটাকে আমি খুঁজতে পারবো। গতবারের উইনার্সের নাম খুঁজে এখনো পাওয়া যায় না। গতবারে যিনি অ্যাচিভার ছিলেন কি পূর্ণচন্দ্র সামন্ত, কার টিমের কর্মীকেও এখনো বলতে পারেনি। যদি কারো জানা থাকে জানাবেন। সে লাকি ড্রটা আমরা আগামীকাল আবার করবো, এই নামটি বাদ দিয়ে।
গতবারও ঘোষণা আমাদের ছিল, আমরা ভুলে যাইনি, আমরা ঘোষণা থেকে কখনো ফিরে আসবো না, ঘোষণা মোতাবেক কাজ হবে। সবার সাহায্য করুন। তো যারা আজকে করে ফেলেছি আমরা 100 বা করছি এখনো স্টক, বিভিন্ন স্টক পয়েন্টে আছেন বা অনেকে খবর হয়তো এখন পেতে পারেননি, সবাই খবর নেন। আগামীকাল দুপুর 12টার মধ্যে তালিকা পৌঁছাতে হবে আমার কাছে। আগামীকাল রাতের সভাতে প্রথম কাজ হবে আমাদের লাকি ড্র উইনার নাম ঘোষণা করা। সভার শুরুতে প্রথম কাজ হবে আমাদের লাকি ড্র উইনার নাম ঘোষণা করা। ঠিক, আমরা এটা কখনোই বিলম্ব করতে চাইবো না, সময়ের কাজ সময়ে করতে হবে। চলুন, দ্বিতীয় যে কাজ আমরা ঘোষণা করেছি, আবেদন রেখেছি যে নিজে যারা রিপারচেজ করে ফেলেছেন আগামী 14 তারিখের মধ্যে দুজন পুরনোকে রিপারচেজ করান, কিংবা দুজন নতুন জয়েনিং করান, কিংবা একজন নতুন একজন পুরনো করান, অর্থাৎ 1:2 দুজনকে অবশ্যই সক্রিয় করান, তবেই আপনি এগোতে পারবেন। যারা দুজন নতুন লোক আনবেন 14 তারিখের মধ্যে 100 পিবি দিয়ে, তারা প্রত্যেকেই আমাদের পক্ষ থেকে পুজো মাসের কারণে আমরা প্রত্যেককে ইউনিফর্ম দেবো বলেছি। ছেলেদের জন্য জামা প্যান্ট, সাদা জামা কালো প্যান্ট, মেয়েদের জন্য সালোয়ার কামিজ। এটা টিম আইকনিক আলাদাভাবে ঘোষণা করেছে। কোম্পানিগত যে অফার আছে অবশ্যই পাবেন, জয়েনিং অফার, রিপারচেজ অফার। ঠিক, টিম আইকনিক অফার দিয়েছে, এক হচ্ছে লাকি ড্র, দুই হচ্ছে ইউনিফর্ম, আর তিন হচ্ছে সবচেয়ে আরো বেশি বড় মজার বিষয় যে সবাই একটু ডিজাইন করে নেন, প্ল্যানটাকে নিজের নিজের মতো করে বানান। আগামী 25 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আমরা বিজয়া সম্মেলনী করছি। কোথাও সকালে হবে, কোথাও বিকালে হবে, কোথাও সন্ধ্যায় হতে পারে, এলাকা ভিত্তিক সময় উপযোগ যার যেখানে যেরকম সুবিধা হবে, প্রত্যেক কর্মীর কাছে পৌঁছানো। এই 180 দিনের যাত্রায় দিল্লির V20-র অংশগ্রহণ, এই সমস্ত উদ্দেশ্যগুলোকে নিয়ে আমরা 25 তারিখ থেকে আবারও বেরোবো। আমি 6 তারিখ থেকে বেরিয়ে শুরু করেছি সভা, 6 তারিখ আমরা মেচেদায় সভা করেছি, আমরা সবাই প্রায় ছিলাম 10 জন আমাকে নিয়ে। গতকাল আমরা সকালে 7 মাইলে করেছি, সংখ্যাটা বোধহয় 14-15। গতকাল বিকালে এগরায় করেছি, সেখানে সংখ্যাটা একটু বেশি ছিল, 17-18 হতে পারে। এবং আজকেও করলাম পুরো আমরা রামনগরে 16 জন খাওয়া দাওয়া করলাম, এটুকু মনে আছে আমার। ফটোগুলো সবাই গ্রুপে কিছু কিছু দিয়েছেন অলরেডি, আমাদের টিম আইকনিক বা হিসেবে সব ফটোগুলো যায়নি। যাই হোক, আমার যেটুকু হিসাব, সেই হিসাব বলছে প্রায় 50 থেকে 55 জন আমরা সক্রিয় সদস্য সঙ্গে সাক্ষাৎ করতে পেরেছি। আমার অন্তত খুব ভালো লেগেছে যে 6, 7, 8 3 দিন জার্নি করে চারটে জায়গাতে আমরা অন এভারেজ প্রায় 12-13 জন করে পেয়েছি, গড়ে প্রায় 50-55 জনের সঙ্গে সাক্ষাৎ করতে পেরেছি। এরপরও আগামী আছে আমাদের 11 তারিখ বাগনান, 12 তারিখ ঘাটাল, 13 তারিখ মেমারি, 13 তারিখ মহানাথ, 14-15 পাথর প্রতিমা, 16 ডায়মন্ড এবং আমতলা। এই সাক্ষাৎ চলবে, আমাদের প্রাথমিক সাক্ষাৎ চলবে। আর 25 থেকে 31 চলবে আমাদের বিজয়া সম্মেলনী। অর্থাৎ সবাইকে নিয়ে আপনি থাকবেন, আপনার যে দুজন হতে পারে নতুন হতে পারে পুরনো, তিনারাও থাকবেন। সবার সামনে আপনার প্রাইজ দেওয়া হবে, আপনাকে রেকগনাইজ করা হবে। আপনি পুরনো দুজনকে এনেছেন তাও রেকগনাইজ পাবেন, নতুন দুজনকে এনেছেন রেকগনাইজ উইথ ইউনিফর্ম পাবেন। সবাই সম্মানিত হবেন, সবাই সম্মান পাবেন।